গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সঙ্গে রইল অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন চলে যাচ্ছি এক্তেশ্বর মন্দিরে। বহুদিন ধরেই ভাবছিলাম যে একবার এক্তেশ্বর মন্দির থেকে ঘুরে আসবো, কারণ বিয়ের পর থেকে আর খুব একটা যাওয়া হয় না। তো আমি বাবার বাড়িতে গেছি, তখন ভাবলাম বোনে আর আমাতে চলে যাই। তো এক্তেশ্বর মন্দিরে চলে এসেছি। এখানে বোন ফল প্রসাদি কিনছে। তো এখানে ফল প্রসাদি সামনেই, এক্তেশ্বর মন্দিরের সামনেই দোকান থাকে অনেক। আর এক্তেশ্বর মন্দির হচ্ছে বাঁকুড়ার অবস্থিত, খুব জাগ্রত শিবের মন্দির। এখানে বিয়ের আগে অনেক এসেছি, তো বিয়ের পর খুব একটা আসা হয় না। মন্দিরের ভিতর ঢুকে গেছি। তো মন্দিরটা এখন অন্যরকম হয়েছে, মানে আগের থেকে অনেক উন্নত হয়েছে, সব নতুন নতুন করেছে। তো অনেকদিন পর এসেছি, তো মন্দিরটা বুঝতেই পারছি না যে এত সুন্দর করেছে। তো মন্দিরের ভিতরে ঢুকে আমি নিচে যেখানে আমাদের শিব অবস্থান করে সেখানে চলে এসেছি ভোলানাথের কাছে পুজো দিতে। তো ভোলানাথের কাছে আরও ভক্তরা, যেহেতু আমরা সোমবারে যাইনি সেহেতু একটু ফাঁকা পেয়েছি, তাই নিচে একদম আমরা বসে একদম পুজো করে নিলাম। এখন একটা নতুন সিস্টেম করেছে, আগে এখানে ব্রাহ্মণ ঢুকে পুজো হতো, কিন্তু এখন ব্রাহ্মণ বাইরে করে দেয়। আমরা এখানে ভিতরে ঢুকে শিবের মাথায় জল দিয়ে পাটে ফুল দিলাম। তো এই যে নিচে মন্দিরটা আরেকবার দেখিয়ে নিলাম, যেখানে ভোলানাথ থাকে সেখানে পাটে ফুল দিয়ে আমরা বাইরে এবার বেরিয়ে যাব, কারণ বাইরেই সমস্ত কিছু ব্যবস্থা করা আছে, ধূপ প্রদীপ দেওয়ার। এই যে ধূপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে এখানে দিলাম। আর এখানে সব সিঁদুর দেয়, এখানে সিঁদুর দিয়ে দেব। পুরো মন্দিরটাতে চারিদিকে আমরা সিঁদুর দিয়ে দেবো, এইরকমই সিস্টেম এখানে। আমরা সবাই এখানে চারদিকটা ঘুরতে সিঁদুর দিতে দিতে আরও অনেক অনেক এখানে ঠাকুর রয়েছে মন্দিরের চারিদিকে। এটা হলো অন্নপূর্ণার মন্দির, এটা নতুন হয়েছে, বিয়ের পরেই প্রথম দেখলাম। অন্নপূর্ণার মন্দিরটা আগে ছিল না। এখানে আবার প্রসাদের ব্যবস্থাও আছে, কারণ এখানে আগের দিন বলে রাখলে এখানে প্রসাদ, ভাত প্রসাদ পাওয়া যায়। এখানে আরেকটা মন্দির রয়েছে, অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, সেখানে আমরা জল ঢালতে ঢুকেছি। এখানেও একটা শিব আছে। আশেপাশে অনেকগুলো শিব গণেশ রাখা রয়েছে। এরপর পুজো শেষ করে আমরা মন্দির থেকে বেরিয়ে যাব। তো আমার ইচ্ছা ছিল যে আমি একবার মন্দিরের ভিখারিদিকে একটু খাওয়াবো, মন্দিরের পাশে বাইরে যে ভিখারিগুলো বসে থাকে তাদেরকে একটু খাওয়াবার ইচ্ছা হয়েছিল, তাই সেই ইচ্ছাটা আজকে পূর্ণ করলাম।
মন্দির থেকে বাইরে বেরিয়ে যাওয়ার সময় একবার ছবি তুলে নিলাম, কারণ এখানে এই মন্দিরে অনেক বিবাহ হয়। বিয়ের সময়তে এখানে প্রচুর ভিড় হয়। আর এখানে নতুন করেছে, তো এই ভিখারিগুলোকে খাবার দেওয়ার জন্য একটু খাবার নিয়ে নিলাম। আজকে যেহেতু সোমবার ছিল না, সেহেতু ভিখারির সংখ্যা একটু কমই ছিল। কারণ আমি যে দিনে গেছি সে থাকার সময়তে দিনটা সোমবার পড়েনি, তো আমি ভাবলাম অন্য দিন হোক, তবুও ঘুরে আসি। তাই এদেরকে একটু খাবার দিয়ে দিলাম। এই ইচ্ছাটা ছিল আমার মনের মধ্যেই, সেই ইচ্ছাটাই আজকে পূর্ণ করে নিলাম। যাই হোক, ভিখারি ছাড়াও আরও আশেপাশে ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলেগুলো এসেছিলো, সেগুলোকেও দিয়ে দিলাম। এবার আমরা পুজো সেরে বাড়ি ফিরে গেলাম।